ভয়ের বাজার চড়া যখন জয়ের শপথ করলে, বুক সিটিয়ে সাইদ তুমি নতুন নজির গড়লে, তুমি নতুন নজির গড়লে। ভয়ের বাজার চড়া যখন, ভয়ের বাজার চড়া যখন জয়ের শপথ করলে, বুক সিটিয়ে সাইদ তুমি নতুন নজির গড়লে, তুমি নতুন নজির গড়লে। সিটিয়ে সাইদ তুমি শির উঠিয়ে দু হাত মেলে, শির উঠিয়ে দু হাত মেলে যেই না জেগে উঠলে, ভয়ঙ্করের বুলেট বুকে, ভয়ঙ্করের বুলেট বুকে পলাশ হয়ে ফুটলে তুমি, পলাশ হয়ে ফুটলে। ভয়ঙ্করের বুলেট বুকে পলাশ হয়ে ফুটলে তুমি, পলাশ হয়ে ফুটলে। বুক সিটিয়ে সাইদ তুমি নতুন নজির গড়লে, নতুন নজির গড়লে তুমি নতুন নজির গড়লে। জীবন নিয়ে দারুণ হেলা, জীবন নিয়ে দারুণ হেলায় দ্রোহের খেলা খেললে, জীবন নিয়ে দারুণ হেলায় দ্রোহের খেলা খেললে, জুলুম শাহির চোখে মুখে ভয়ের ছায়া ফেললে তুমি নতুন নজির গড়লে। জুলুম শাহির চোখে মুখে ভয়ের ছায়া ফেললে তুমি নতুন নজির গড়লে। বুক সিটিয়ে সাইদ তুমি নতুন নজির গড়লে, বুক সিটিয়ে সাইদ তুমি নতুন নজির গড়লে, বুক সিটিয়ে সাইদ তুমি নতুন নজির গড়লে। ভয়ের বাজার চড়া যখন জয়ের শপথ করলে, বুক সিটিয়ে সাইদ তুমি নতুন নজির গড়লে, তুমি নতুন নজির গড়লে। মরণজয়ী সাইদ তুমি, মরণজয়ী সাইদ তুমি স্মরণ জুড়ে থাকবে, যুগে যুগে কাল তোমাকে অমর বলে ডাকবে। বুক চিতিয়ে সাইদ তুমি নতুন নজির গড়লে, বুক চিতিয়ে সাইদ তুমি নতুন নজির গড়লে। ভয়ের বাজার চড়া যখন জয়ের শপথ করলে, ভয়ের বাজার চড়া যখন জয়ের শপথ করলে, বুক চিতিয়ে সাইদ তুমি নতুন নজির গড়লে, বুক সিটিয়ে সাইদ তুমি নতুন নজির গড়লে, বুক সিটিয়ে সাইদ তুমি নতুন নজির গড়লে, বুক সিটিয়ে সাইদ তুমি নতুন নজির গড়লে।
বুক সিটিয়ে সাইদ তুমি নতুন নজির গড়লে।